কাঁকড়া পেয়েছি, তাও মোটামুটি পেয়েছি, ভালোই পেয়েছি।
কামড়া ধরেছে, এই যে কামড়া ধরেছে, এই যে রক্ত বেরোচ্ছে।
তো বন্ধুরা, শুরু করতে যাচ্ছি আরেকটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা ঠাকুরান নদী থেকে কাঁকড়া ধরবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। কিন্তু আমরা নামবো কোথায়? হাঁটছি তো অনেকক্ষণ।
এখান থেকে ভেতরে একবারে গভীর জঙ্গলে, এখানে তো
তাহলে গভীর জঙ্গলে বর্দা কি বলছো, কাঁকড়া পাবো তো?
একদম
কাঁকড়া আছে তো, অবশ্যই আছে, কাঁকড়া পাওয়া যাবে, বড় বড় কাঁকড়া আছে।
চলো
কাকা কাকা, চলো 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 চলো।
এটা নদীর ঝিনুক একটা পাওয়া গেছে, নদীর ঝিনুক।
বর্দা বর্দা আমাদের বর্দা একটা কাঁকড়া তো পাইনি এখনো, তবে বর্দা ইতিমধ্যে একটা নদীর ঝিনুক খুঁজে পেয়েছে। এই ঝিনুকটাই চলো, একে আর ই করে লাভ নেই, একে ওর মতোই ছেড়ে দিই। চলো।
আমরা গভীর জঙ্গলে চলে এসেছি। আমরা এখন কাঁকড়া গর্ত দেখছি। জঙ্গলের ভেতর তো একটু ভালো করে না দেখলে আবার পাওয়া যায় না। আমরা এখন পুরো গভীর জঙ্গলের মধ্যে।
আছে বড়
হ্যাঁ, কামড়াচ্ছে মোটামুটি, খুব বড় না, মাংসটা লাগে
আংশাড়া দেবো বর্দা, আংশাড়া বর্দা, আংশাড়া লাগতো। তুমি তাহলে করতে লাগো, আমি দেখি আংশাড়াটা আনতে পারি কিনা।
ছোট কিন্তু কামড়াচ্ছে।
ঠিক আছে,
বেরিয়েছে একটা ছোট, কিন্তু কামড়া তো খুব কামড়ায়। মোটামুটি চেহারা এই যে, এই যে, এই যে, ঠিক আছে,
এই তো আমরা ফার্স্ট কাঁকড়া পেয়ে গেলাম, একটু ছোট সাইজের কিন্তু তবুও ঠিক আছে।
নিয়ে আসো ব্যাগটা নিয়ে আসো।
পেয়েছো তো? আমরা একটা পেয়েছি এদিকে।
ঠিক আছে,
চলো, থুতথুড়ি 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 না, ফার্স্ট কাঁকড়া থুতথুড়ি দিয়ে ই করে দিলাম।
জলটা একজন হাতে নাও,
চলো,
জলটা পড়ছে, ঠিক আছে। তুমি দাও, ওইটা দেখো, এটা একটা আছে মাঝারি সাইজের, ঠিক আছে।
এটা তো মনে হচ্ছে একটা আছে, বুঝলে, হাঁটার দাগ দেখতে পাচ্ছি।
কাঁকড়া পায়ে হাঁটার দাগ দেখাচ্ছে, গর্তটাও নতুন লাগছে।
আছে একটা এটা।
এটাই আছে, চলো।
গর্তগুলো অনেক নিচু তো,
আচ্ছা, আংশটা লাগবে? আংশটা লাগবে?
ঢুকে যাচ্ছে।
হাড়ি নাকি নিচে? সাবধানে হাত দাও।
হ্যাঁ
পেয়েছো?
ঠিক আছে, না খুব বড় না, মাঝারি ছোট, হ্যাঁ মোটামুটি সাইজ, কিন্তু আছে, মিস নেই।
বড় মোটামুটি সাইজ, এই তো? আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, আসবে আসবে।
চলে এসছে।
ও ছোট কাঁকড়া, কিন্তু এর প্রবলেম হচ্ছে এরা খুব জেদি এবং খুব চালু, এই মালগুলো খুব চালু।
আস্তে আস্তে কামড়াবে, কামড়ালে ছাড়ে না, ঠিক আছে?
এই দেখো এক্ষুনি পা ছেড়ে দিয়েছে, দুটোই পা ছেড়ে দিয়েছে।
এরা
এটা তো আছে
হ্যাঁ হ্যাঁ আছে।
এই দেখ, এই
বড়, এটা তো সাবধানে সাবধানে করো। ও অনেকটা কেটে গেছে,
কেটে গেছে?
অনেকটা কেটে গেছে।
কামড়ে ধরেছে, এই যে কামড়ে ধরেছে, এই যে রক্ত বেরোচ্ছে। ওটা কোনো ব্যাপার না।
এই ছোট কাঁকড়াগুলোই বেশি কামড়ায়, আর এই ঠান্ডার সময় তো ছোট কাঁকড়াগুলো সব থেকে বেশি কামড়ায়।
না না, এটা মাঝারি, এটা খুব ছোট না, মেয়ে কাঁকড়া তো, মেয়ে কাঁকড়া একটু রাগি বেশি হয়, মেয়ে কাঁকড়া একটু রাগি বেশি হয়, একটু খুঁজতে হবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, চলো। আটা খুঁজতে হবে, খুঁজতে হবে। কামড়াচ্ছে,
আরে বাবা,
ও তো বেরিয়ে গেছে, কাঁকড়া বেরিয়ে গেছে।
কাঁকড়া বেরিয়ে গেছে, এরা তো প্রচন্ড রাগি হয়।
হ্যাঁ হ্যাঁ চলো, মাঝারি সাইজ।
এই যে ওই মাঝারি, মাঝারি সাইজের ঠিকই আছে। এই হ্যাঁ, ঠ্যাং ছেড়ে দিচ্ছে। এই যে
চলো পরে একবারে সব দিয়ে নেবো, তারপর দেখাবো। কাঁকড়া ধরা শেষে সব ধুয়ে আপনাদের দেখাবো যে কত কি পেলাম।
মেয়েরা কোথায় ঘুরছে আমাদের তো। এই মেয়েরা, মেয়েরা কোথায় ঘুরছে দেখ।
হ্যাঁ বলো, নদীর দিকে চলে যাই।
আস্তে আস্তে আমরা নদীর দিকে নামছি তো,
হ্যাঁ আস্তে আস্তে নদীর দিকে নদীতে যাই।
সুন্দর পরিবেশের উপরে
ও
আমরা সুন্দরবনে সেই ত্রিপুরার নদী।
বন্ধুরা, আমরা উপর দিয়ে মানে ছোট খাল দিয়ে কাঁকড়া ধরতে ধরতে এখন নদীর পাড়ে চলে এসেছি।
এই যে একটা কাঁকড়া,
নদীর পাড়ে এসে
ওই যে,
বর্দা এসেই একটা কাঁকড়া ধরে নিয়েছে, আর পিন্টুদা একটা কাঁকড়া খুঁজছে। হ্যাঁ তো চলো।
এই যে, এই যে কাঁকড়া।
নদীর ধারে।
বড় আছে এটা?
তো বন্ধুরা কাঁকড়া ধরা এক পর্যায়ে শেষ, এখন আমরা উপরে যাব, আগুন জ্বালবো, তারপর কাঁকড়া পোড়ানো হবে। তো সঙ্গেই থাকুন, আর আপনাদের দেখাবো যে কতগুলো কাঁকড়া আমরা পেয়েছি, আপনাদের অবশ্যই দেখাবো, সঙ্গেই থাকুন।
নদী থেকে আসার পর কাঠ কুড়িয়ে আমরা আগুন জ্বালানোর ব্যবস্থা করছি। পিন্টু দা আছে আগুন জ্বালানোর ব্যবস্থায়, দাদা আছে। আর এদিকে আমরা আপনাদের কাঁকড়াগুলো দেখাই যে কীরকম কাঁকড়া পেয়েছি। তাও মোটামুটি পেয়েছি, ভালোই পেয়েছি। আমরা আসতে একটু দেরি করেছিলাম, সেই হিসাবে 20-25।
কাজ শুরু করছি,
তার জন্য আগুন জ্বালাতে হবে।
আগুন জ্বালাতে হবে, কাঠ
এই জঙ্গলের ভিতর এটাই সব থেকে কঠিন কাজ, কাঁকড়া ধরার থেকেও কঠিন কাজ জঙ্গলের ভিতর আগুন জ্বালানো।
আগুন ধরানো,
আর দুটো নিয়ে এসছি।
বা তারপরে আগুন জ্বালাতে হবে, অনেকটা সময় লাগবে।
হ্যাঁ, অনেকটা টাইমের ব্যাপার।
হ্যাঁ,
ততক্ষণ তুমি একটা গান ধরো, যতক্ষণ আগুন জ্বলছে ততক্ষণ হয়ে যাক।
আর কি গান করবো, এ যা কষ্ট হয়েছে।
শোনাও না, দর্শকের ডিমান্ড, একটা গান হয়ে যাক।
হ্যাঁ, একটা গান হয়ে যাক দাদা,
আসো সামনে আস, সামনে আস, সামনে আস, হয়ে যাক একটা গান।
নদীর পাতা পাতা নোনা জল তো, যার কারণে একটু এটা ধরতে একটু টাইম লাগে, কিন্তু ধরে গেলে দারুণ মোটামুটি ধরেই যাবে।
আচ্ছা, আমাদের তো হ্যাঁ
একটা নদীরই ভাটিয়ালি গান গাই।
মোটামুটি আমরা কাজ চলছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নদীর একটা ভাটিয়ালি গান ধরো,
হয়ে যাক।
ও সুজন মাঝি রে, মনে কান্দে তোর ভাটি আলি সুরে রে,
হয়ে যাক। ও
পদ্মার পাহাড়ে বালু চরে রে, মোর সে কুড়ে ঘরে, কাল বৈশাখী ঝড়াশিয়া রে, সে ঘর ভাইয়া পরে রে, মনে কান্দে তোর ভাটি আলি সুরে রে, ও সুজন মাঝি রে, মনে কান্দে তোর
পাতা লাগবে।
কাঠ বেশি হয়ে গেছে মনে হচ্ছে না?
ভাটি আলি সুরে রে।
ঠিক আছে, একটু বেশি কাজ দরকার।
ওয়াও,
আগুন ধরে গেছে, এবার যা
সুন্দর হয়েছে, দারুণ।
দারুন দারুন।
কাঁকড়া পোড়ানো খাওয়াবে, দেখা যাক।
আমাদের এন্টারটেনমেন্ট এরকমই চলবে, তাই তো?
হ্যাঁ চলবে চলবে চলবে।
হ্যাঁ, এরকম চলবে।
আমাদের এন্টারটেনমেন্ট এরকমই চলবে। এদিকে আগুন ধরা চলছে।
আমাদের একজন তো আজকে আবার অনুপস্থিত আছে,
হ্যাঁ, নেক্সট ভিডিওতে তাকে পাওয়া যাবে।
ব্যাস, আমাদের ধরছে, একটু টাইম লাগবে।
নিচ থেকে ধরলে ভালো হতো, বুঝলো?
ইস, আমি
এবার দেখো হয়েছে, হয়েছে কি?
কতদূর?
হ্যাঁ হয়নি এখনো।
হ্যাঁ এখনো হয়নি না?
আরো দু একটা দাও।
আর দুই একটা
ওখানে বার করে দাও, দেখবে সাবধানে, এই সাবধানে।
বুঝতে পারা বিরাট তাপ লাগছে। আবার পুশ করে দিলি নাকি?
ঠিক পড়া হয়েছে।
দেখে ঠিক আছে।
আগুনটা একটু কমেছে, এইবার আমরা
এগুলো তো কাটিং পড়ে যাবে সব, কে করতে আসলাম।
হ্যাঁ, আগুনটা মোটামুটি একটু কমেছে। এখন কাঁকড়াগুলো দেবো আমরা। দাও পিন্টু, তাহলে কাঁকড়াগুলো দাও।
ঠ্যাংগুলো কি ভাঙা আছে?
বড় কাঁকড়া
কাঁকড়া তো অনেক কাঁকড়া আছে এবং সবগুলো পা সহ।
ঠ্যাং আমার খেতে ভালো লাগে, ঠ্যাংটা খেতে ভালো
ঠ্যাংটা একটু,
হ্যাঁ হ্যাঁ দাও।
লাগে।
ঠ্যাংগুলো একটু সাইড।
আমাদের কাঁকড়া পুড়ে অলমোস্ট রেডি। দাদা কি হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম একদম
কমপ্লিট তো?
কাঁকড়া পুরো কমপ্লিট,
আচ্ছা, কাঁকড়া পুরো কমপ্লিট।
পোড়ানো চলছে, এদিকে খাওয়া চলছে।
হ্যাঁ, ওদের খাওয়া চলছে। দাদা নাও কাঁকড়াগুলো সব বের করো।
হেভি সুন্দর। আর একটু ধোয়া হচ্ছে শেষের থেকে, তো একটু তুলতে তুলতে একটু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু একটু ধোয়া হচ্ছে তো, হ্যাঁ একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি।
অসাধারণ টেস্ট
প্রবলেম হচ্ছে
হ্যাঁ শুধু আস্তে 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 তোলো।
কাঁকড়া পোড়া, সত্যি অসাধারণ টেস্ট।
নাও।
আর এই ঠান্ডার সময় এখন গেলু হয় কাঁকড়া তো প্রচুর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ঠান্ডার সময় এমনিতে খেলো বেশি।
আর আজকে কিন্তু আমরা ঠান্ডার সময় ভালো মেয়ে কাঁকড়া পেয়েছি।
হুম হুম হুম
ম্যাক্সিমাম কাঁকড়াগুলো সব মেয়ে পেয়েছে। আর মেয়ে কাঁকড়াগুলোতে বেশি গিলু হয়, আর ওইগুলো টেস্ট বেশি। আর যদি একটু নরম কাঁকড়া দিতাম, দাও নাও নাও।
কাঁকড়াটা, মেয়ে কাঁকড়াগুলো পেয়েছি ভালো, ঘিলুও বেশি,
কাঁকড়া মোটামুটি সব কাঁকড়া বেরিয়ে গেছে। আমরা মোটামুটি কাঁকড়া পোড়ানো আমাদের এই অবধি। যাই হোক, এই আমরা 8 থেকে 10টা কাঁকড়া পুড়িয়েছি, পেয়েছি।
দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
তো দাদা টেস্ট করো।
টেস্ট করবো।
নাও পিন্টু দা টেস্ট করো, বলো, টেস্ট করো, টেস্ট করে বলো।
ওয়াও,
গরম আছে একটু,
গরমটা ঠান্ডায় তো গরম গরম খুব সুন্দর।
হ্যাঁ গরম গরম খুব ভালো লাগবে।
ঠান্ডায় একটু গরম গরম ভালো লাগে।
হ্যাঁ হুম,
এমনি ঠান্ডার সময় একটু গরম গরম খুব সুন্দর। এটাই ছাড়িয়ে নিলাম। ও অসাধারণ, অসাধারণ।
Heavy taste.
আমি একটা পা টেস্ট করছি কাঁকড়া। একটা কথা শুনেছি, কাঁকড়া আর চিংড়ি মাছ কাঁচাও খাওয়া যায়, প্রবাদটা 100% সত্য। হয়তোবা এর আগে আমি একবার ট্রাই করেছি, এটা আমার সেকেন্ড টাইম, কিন্তু কাঁকড়ার টেস্টটা জাস্ট ওয়াও। তো বন্ধুরা, বেলা বিকেল প্রায় 4:30 থেকে 4:45, আমাদের বাড়ি ফিরতে হবে। এখনও প্রায় 30 থেকে 40 মিনিট এই জঙ্গল থেকে পাড়ি দিতে হবে, দিয়ে তারপর আমরা গিয়ে রাস্তায় উঠবো। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।
হবে তো।